আমরা তো শিরিক করি না, মাজারে সাজদা দেই না, সাজদা দেওয়া হারাম হারাম হারাম। হ্যাঁ, আমরা মাজারে চুমা দিই, জবানে চুমা দিই। আমরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। আমরা নিয়তে চুমা দিই, সাজদা দেই না। মসজিদে যে আল্লাহকে সাজদা দিই তাকে চুমা দেই না, মাজারে যে ওলিকে চুমা দিই তাকে সাজদা দেই না। মসজিদ হচ্ছে আল্লাহকে সিজদার জায়গা, মাজার হচ্ছে চুমা দেওয়ার জায়গা। হে সুন্নিরা, আমাদের কুফালের মালিককে। আমাদের একটা বদনামি আছে, সেই সমস্ত তারা করে আমরা নাকি মাজারে সিজদা দিই। নাউজুবিল্লাহ। আমি সিজদা দেই না, আমি যতবারই মাজারে চুমা দিই, চুমা দিলে মরা কলব আলোকিত হয়, দোয়া কবুল হয়। চারজন নবী বড় কিতাব পেয়েছেন, একজন নবী দাউদ আলাইহিস সালাম জবুর পেয়েছেন, ঈসা নবী ইনজিল পেয়েছেন, মুসা কালিমুল্লাহ তাওরাত পেয়েছেন, আমাদের নবী কোরআন শরীফ পেয়েছেন। আবার তিনটি কিতাবের উপরে শ্রেষ্ঠ যে কিতাব, সেই কিতাবের নাম আল কোরআন। আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ আল্লাহ, তোমার কোরআন এত সুন্দর, তুমি না জানি কত সুন্দর। যার উপরে কোরআন নাযিল হলো ওই নবী না জানি কত সুন্দর। মুসা কালিমুল্লাহর কবর আমি জিয়ারতে গেলাম। মুসা কালিমুল্লাহর কদমের পাশে দাঁড়িয়ে দুরুদে তাজ শরীফটা পড়লাম। দুরুদে তাজ শরীফ পড়ে মুসা আলাইহিস সালামের ডান হাত বরাবর আমি একটু কবরের পাশে দাঁড়াইলাম। এবারে দেখলাম মুসা আলাইহিস সালামের কবরের উপর একটা সুন্দর গিলাফ। ওই গিলাফটাকে ধীরে ধীরে তুলতে লাগলাম। মুসা কালিমুল্লাহর কবরের উপর একটু হাতটা দিলাম, এবার পরিষ্কার করে গিলাফটা সরাইলাম। আল্লাহর কসম সুন্নিরা, কি দেখতে পেলাম, কি দেখতে পেলাম, কি দেখলাম? মুসা কালিমুল্লাহর কবরে মুসা নবীর সিনা বরাবর উপরে আমাদের নবীজির নাম মোবারক লেখা। মুসা কালিমুল্লাহ আল আম্বিয়া ওয়া হায়াউন জিন্দা, মুসা নবী জিন্দা। সেই মুসা নবীর সিনা আমার নবীর নাম লেখা। কয়েকবার বলো ইয়া রাসূলুল্লাহ। দুই হাত তুলে বলো, ফানা হয়ে যাও। আর জোরে বলো, দুই হাত তুলে বলো, আমরা নবী চাই কি চাই না? কত বড় সাহস! ওয়াহাবি, খারিজি, রাফিজি, শিয়া, মওদুদি, মুতাজিলা, জাহান্নামের কুত্তা। আমার নবীকে আমার মতো মানুষ বলো, মিলাদুন নবীকে শিরিক বলো। না না, মিলাদুন নবী শিরিক না। মিলাদুন নবী কত ওজন লাভ, মুসা কালিমুল্লাহর কাছে শিক্ষা নাও। তিনি আমার নবী দুনিয়াতে আসার 1900 বছর আগে এই মুসা কালিমুল্লাহ আমার নবীর মিলাদুন নবীর সুসংবাদ দিয়েছেন। চিৎকার দিব আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ। আর তুমি হাটহাজারীর থেকে, ফটিয়ার থেকে, জিরির থেকে, দেওবন্দ থেকে বলছো মিলাদুন নবী কোথাও নেই। কে বলছে মিলাদুন নবী কোথাও নেই? সব জায়গা আছে। মালাউন তোর নসিবে। বলেন মিলাদুন নবী আছে কিনা? এই দুই হাত তুলে বলে মিলাদুন নবী আছে কিনা? মিলাদুন নবী চাই কিনা? মিলাদুন নবী চলবে কিনা? মিলাদুন নবী করার হুকুম কার? মুসা কালিমুল্লাহ। আমি নিজের চোখে দেখেছি, হাতে লেখাটা ধরেছি, ওখানে আমি চুমা খেয়েছি। মুসা কালিমুল্লাহর কবরে আমাদের নবীর ইসমে মুবারক মিম হে মিম দাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা। না না, গেলাম এক মসজিদে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা, যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে 25,000 ওয়াক্তের সওয়াব। মসজিদে নববীতে, নবীর মসজিদে যদি এক ওয়াক্ত নামাজ পড়া হয় 50,000 ওয়াক্তের সওয়াব। খানায় কাবা যদি এক ওয়াক্ত নামাজ পড়া হয় 1 লক্ষ ওয়াক্তের সওয়াব। কিন্তু বড় দুর্ভাগ্য, ঢাকা কাকরাইলে নামাজ পড়লে নাকি 2.5 কোটি ওয়াক্তের সওয়াব। এ জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা কি কাকরাইল চাই? আমরা মক্কা মদিনা চাই। এখানে সওয়াব জাম হয়ে গেছে।
এটা নাকি কাকরাইল? হ্যাঁ, ঢাকা কাকরাইল একটা জায়গার নাম, কিন্তু এখানে তো 2.5 কোটি সওয়াব নাই, 2.5 কোটি বেয়াদবি আছে। ইলাল মসজিদুল আকসা, বনি ইসরাইলের মধ্যে এই সূরা সুবহানাল্লাযী আসরা, যে আয়াতের উপরে নবীর মেরাজের গমনের কথা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ আল্লাহ। সে আকসা মসজিদে গিয়ে আমার নসিব ভালো, সুযোগ পেয়েছিলাম আকসা মসজিদে আমি 7 ওয়াক্ত নামাজের ইমামতি করার সুযোগ হয়েছে। যে মসজিদে মেরাজের রজনীতে কিয়ামত নৌ ফলক মেরাজ আম্বিয়া আউলিয়া মুহতাজ, যেই দিন আমার রাসূল মেরাজে যাচ্ছেন আল্লাহর মেহমান হিসাবে, তামাম আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম নবীর মুহতাজ ছিলেন, নবীর দরবারের ভিখারি ছিলেন। আর আমরা সেই নবীর উম্মত, নবীর দুরূদ শরীফ চাই কিনা? কম না বেশি? আকসা মসজিদে নামাজ পড়ে মসজিদুল আকসা থেকে 35 কিলো দূরে একটা শহর আছে, ওই শহরটির নাম হচ্ছে হেবরন শহর। ওই শহরে প্রায় 70,000 নবীদের কবর আছে। কত? ওইখানে একটি সুন্দর মাজার আছে, যেখানে শুয়ে আছেন ইব্রাহিম খলিলুল্লাহ। নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ আল্লাহ। এটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আরে ওয়াহাবিরা বলে দুরূদ ইব্রাহিম ছাড়া কোনো দুরূদ নাই, ব্যাকল, আন্তর্জাতিক বেকুব। আর নামাজ আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আপনারা জানেন ওয়া আলা আলে মুহাম্মদ ওয়া আলা আলে আলী ফাতেমা ওয়া আলা আলে মুহাম্মদ হাসান হুসাইন ওয়া আলা আলে মুহাম্মদ আহলে বায়াত আহলে রাসূল। আমার নবীর আওলাদদেরকে নামাজে স্মরণ করতে হয় হয় হয়। আলী ও ফাতেমা হাসান হুসাইনের প্রেম ভালোবাসা আমরা নামাজে চাই কি চাই না?
আল্লাহু আকবার। থাক, আর ওয়াজ করবো না, মুনাজাত দিয়ে দিই, আপনাদের অসুবিধা হচ্ছে, আপনারা কষ্ট পাচ্ছেন। আমি চাই না আপনারা কষ্ট করুন। ওয়াজ চলবে, ওয়াজ চলবে, দুই হাত তুলে বলেন চলবে। আল্লাহ। কটা বাজে? মাশাআল্লাহ। আমাকে আমার একদা বন্ধুরা দাওয়াত দিয়েছে 16ই ডিসেম্বর, এসে গেল তাকদীর এত ভালো 17ই ডিসেম্বর। 17 তারিখের হয় আজ কয় মিনিট দেখো, 12টার পরে কয় মিনিট? এখন 17 তারিখের 15 মিনিট চলে আসলো, দাওয়াত দিল একদিন, পেয়ে গেল 2 দিন। বললাম না মন ভালা, মনে হচ্ছে আমি 40 বছর আগে ওয়াজ করতেছি, মনটা ভালো লাগে, কারণ আপনাদের চেহারা দেখলে মনে হয় মদিনার নবীর প্রেমের নূর চমকাচ্ছে। বলো আমরা নামাজ রোজা চাই কি চাই না? মা বাবার খেদমত, কোরআন তেলাওয়াত, ক্যারাম বোর্ড খেলা, কি প্রেম, ক্যারাম বোর্ড খেলা কেমনে মারে? কোনাকুনি মারে ক্যারাম বোর্ড। এবার বলেন কোন আঙ্গুলে মারে? এটা কি আঙ্গুল? আঙ্গুল বলে আমার নসিব অনেক ভালো, সাক্ষী দিব। যুবক ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচবার হাতে, এটাকে কি বলে? আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম ওয়াল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত। ওয়াল কুফর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিন ফাঁসা কত 15 বার হাতের কবজি ধোবে। ডাক্তাররা বলে করোনা ভাইরাস থেকে বাঁচতে হলে বাসি বেশি কি তো? তো নবীজি বলেন করোনার ঔষধ 1500 বছর আগে নামাজের ওযুর পানিতে আমি নবী ঔষধ প্রদান করে গেলাম। কয়বার কবজি, কয়বার তো? এটা কি ওয়াজিব না নফল না সুন্নত? বলেন কি? নামাজ পড়ো।
আজকে যিনি সভাপতি ছিল ওয়াজ করছে আপনার আগে, উনি অসুস্থ হয়ে গেছে হঠাৎ, এখন হসপিটাল ভর্তি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই যে আমার আগে ওয়াজ করছেন মাহফিলের সভাপতি জমিরুদ্দিন সাহেব, হঠাৎ তিনি অসুস্থ হয়েছেন এবং তাকে হসপিটাল নিয়ে গেছেন। আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে। আর জোরে বলে আমিন। মৃত্যু আছে, সবাই একটু জোরে বলে, আমাদের মৃত্যু আছে। বেঁচে রাখার মালিককে। নামাজ পড়বা তো? নামাজ না পড়ে যাও না, কবরে যাও, কবরে যাবা, খবর আছে। সেখানে বেনামাজির দাম নাই, বেরোজদারের দাম নাই। নামাজ পড়বা, কবরে তোমাকে মূল্যায়ন করা হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে তোমাকে শান্তি দিবে কখন? যদি তুমি নামাজ পড়ে কবরে যাও। আল্লাহ সকলকে হেদায়েত করো, নামাজ পড়ার তৌফিক দান করো, জমিরুদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। গেলাম হেব্রন শহরে ইব্রাহিম আলাইহিস সালামের কবর। আহ কি মজা রে! আমরা তো শিরিক করি না, মাজারে সাজদা দেই না, সাজদা দেওয়া হারাম হারাম হারাম। হ্যাঁ, আমরা মাজারে চুমা দিই, জবানে চুমা দিই। আমরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। আমরা নিয়তে চুমা দিই, সাজদা দেই না। মসজিদে যে আল্লাহকে সাজদা দিই তাকে চুমা দেই না, মাজারে যে ওলিকে চুমা দিই তাকে সাজদা দেই না। মসজিদ হচ্ছে আল্লাহকে সাজদার জায়গা, মাজার হচ্ছে চুমা দেওয়ার জায়গা। হে সুন্নিরা, আমাদের কুফালের মালিক কে? আমাদের একটা বদনামি আছে, সেই সমস্ত তারা করে আমরা নাকি মাজারে সাজদা দিই। নাউজুবিল্লাহ। আমি সাজদা দেই না, আমি যতবারই মাজারে সুমা দিই, সুমা দিলে মরা কলব আলোকিত হয়, দোয়া কবুল হয়। তো ইব্রাহিম ইসলামের এখানে গিয়ে দেখলাম ইব্রাহিম ইসলামের মাজার কেমন লাগে। ইব্রাহিম আলাইহিস ইসলামের মাজার, যিনি থাকে সপ্ত আসমানে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আসমান কয়টা? আওয়াজ দুর্বল কেন? বলে আসমান কয়টা? ইব্রাহিম ইসলাম আছে কোথায়? সপ্তম আসমানে। সেখানে একটা মসজিদ আছে, মসজিদে বাইতুল মামুর।
সপ্ত আসমান। এখন দেখতেছি ইব্রাহিম আলাইহিস সালামের মাজার কোথায়? হেব্রন শহরে। গেলাম, জিয়ারত শুরু করলাম, ইব্রাহিম ইসলাম মাজারটা ঘুরলাম, দেখলাম কি মজা লাগে আল্লাহ রে, মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর মাজার। সেখানে গেলাম, গিয়ে জিয়ারত করতেছি। হঠাৎ করে দেখলাম মাজারে গিলাফ পরিবর্তন করার জন্য একটা ছোট্ট দরজা আছে, ওই দরজা দিয়ে ঢুকে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে গেরাওয়া ভিতরে ঢুকলাম, গিয়ে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালামের কবরের উপরে গিলাফ, গিলাফ শরীফ। ওই গিলাফের ভিতরে মাথাটা ঢুকেই দিলাম। মাথা ঢুকে ইব্রাহিম আলাইহিস সালামের কবরের উপর আমার ডাইন হাতটা এইভাবে দিচ্ছিলাম, দেখি একটা লেখা, হাতের মধ্যে একটা লেখা দেখা যায়। ইব্রাহিম আলাইহিস সালামের কবরের গিলাফটা তুলে ফেললাম। ধীরে ধীরে এবার ওইদিকে নজর করলাম, সুন্নি ভাইয়ের আশ্চর্য হয়ে গেলাম। ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমান জাতির পিতা, আমার চোখকে আমি দেখতে পেলাম ইব্রাহিম খলিলুল্লাহর কবরের উপরে ওনার সিনা বরাবর আমার নবীজির নাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহ মদিনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুশমনেরা, নবী আলীর দুশমনেরা, নবী আল্লাহ যেখানে, নবী আল্লাহ নাই যেখানে।
আমিন। ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি মুহাম্মাদুর সুবহানাল্লাহ। আমার নবীর নাম না। আর একটা চমৎকার দেখেছি, এগুলা কিতাবে যেমন আছে আমার বাস্তব লাইফ আছে। আমি পীরানি পীর দস্তগীর মাহবুব সুবহানি গাউসে সামদানি পীর হাক্কানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানীর দরবারে খেলাফত পাওয়ার পরে আমি রওনা হলাম ইরাকের মৌসুল শহরে, যেই শহরে একটা মাজার আছে, যেই মাজারে ঘুমাচ্ছেন ইউনুস আলাইহিস সালাম। নাম কি? আমরা মুসিবতে পড়লে এটা দোয়া পড়ি, সবাই একটু বলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। পড়ে না? এই দেশে একটা খতম পড়ায়, কি খতম? মৌলানা আব্দুর রাজ্জাক খতমে ইউনুস শরীফ 1.25 লক্ষ বার খতম। মুসিবতে পড়লে এই দোয়াটা পড়ে, এই আয়াতটা পড়ে। আমি মসুল শহরে গেলাম, সেখানে দেখলাম ওয়াল জিবাল আওতাদা, ওয়াল জিবাল আওতাদা, পাহাড়গুলি জমিনের জন্য ফেরাক। ওখানে একটা পাহাড় দেখলাম লাল রঙের মাটি। কি রং? লাল রঙের মাটির উপরে, পাহাড়ের উপরে প্রায় 200-250 সিঁড়ির পরে একটা কবর। কবরের উপরে রয়েছে একটা সুন্দর গম্বুজ, ওই গম্বুজের উপরে রয়েছে অসংখ্য, আপনার কি নাম কই রূপা। উপরে গিয়ে দেখি কবরে ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালামের কবর। আমি মনে মনে বলি, ও ইউনুস আলাইহিস সালাম, আপনার খতমে ইউনুসের দোয়ায় কত মুনাজাত আমি বাংলাদেশে শত শত খতমের মুনাজাতের জন্য আবু সুফিয়ান আবিদি আল কাদেরীকে নিয়েছেন। আজকে আমি আস্তে আস্তে আপনার কাছে আসলাম, ইউনুস আলাইহিস সালামের কবরে গেলাম, জিয়ারত করলাম। এবার ইউনুস আলাইহিস সালামের কবরের দৃশ্যটা দেখার ইচ্ছা হলো, দুইটা পাথর একত্রিত করে এখানে দাঁড়াইলাম, গিলাফ শরীফটা ধরার চেষ্টা করলাম। খাদেম বলেন, ইয়া আখি তাল মামনু, এটা নিষেধ, তুই গিলাফ কেন ধরস? আমি বলছি গিলাফ ধরি না, মনের একটা যন্ত্রণা আছে, আমি একটু দেখবি ইউনুস আলাইহিস সালামের কবরের দৃশ্য কি। সে আমাকে গিলাফটা যখন একটু তোলার সহযোগিতা করলেন, আল্লাহর কসম রে সুন্নি ভাই বাবারা, আমি দেখতে পেলাম ইউনুস আলাইহিস সালামের কবরে ওনার সিনা মুবারকের উপরে আমাদের নবীজির নাম লেখা। আল্লাহ আল্লাহ, এগুলো তো আমার বাস্তব। দেখো, কেউ যদি চ্যালেঞ্জ দেয়, তোর বিশাল খরচ, টিকিট খরচ আমি দেব, এখনো দেখাই দেব। ইব্রাহিম খলিলুল্লাহর বুকে আখির নবীর নাম মোবারক লেখা লেখা লেখা। চিৎকার দিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ। বলো আমরা সেই নবীর মহব্বত অন্তরে চাই কি চাই না?